ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই আর তুই ছাড়া গতি নেই।
কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। সো গাইস ব্লগটার কারণ হচ্ছে গাইস টাইটেল থাম্বনেলটাকে বুঝে নিয়েছো যে কোথায় যেতে চলেছে। এখন ঘুরতে যাবো এক জায়গায়। তো গাইস দেখেছো গরম অবস্থা শেষ, তো কী বলবো, তো এখন যাবো ঘুরতে। তো চলো যাওয়া যাক। তো চলো যেয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সো গাইস এখন বেরিয়ে গেছি। কোথায়, নামটা কি জায়গা?
চরসোহাটি।
চরসোহাটি যাওয়ার উদ্দেশ্যে। তো গাইস খেজুর দেখো, খেজুর।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go.
হাজার টাকা তেল উঠবে। হ্যাঁ,
তো গাইস এখন পেট্রোল পাম্পে চলে এসেছি।
হুম,
কাগজ ফুলের গাছ, পেট্রোল পাম্পে চলে এসেছি তেলটা ভরে তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নাকি।
সব ম্যাজিক মারা।
সো গাইস এখন দেখো ম্যাজিক, দেখো ম্যাজিক তেল ভরছে।
कैसा लगा मेरा मजाक?
তো গাইস এখন পেট্রোল পাম্পের সামনে আছি। তো গাইস ভিউটা দেখো, এখানটা ভিউটা দেখো। কোন দিকে হেঁটে হেঁটে চ। দেখছো গাইস ভিউটা দেখছো? এখানে গাছপালার জন্য অত সুন্দর লাগছে জায়গাটা, কাগজ ফুল গাছ দেখছো গাইস। আর ভিড় দেখো, পেট্রোল পাম্পে ভিড় দেখো, শুধু পেট্রোল পাম্পে ভিড়। চলো গাইস সামনে যেয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, চলো। সো গাইস আইটিএম মোড়, আইটিএম মোড়ে কি প্যান্ডেল হবে। সো গাইস আমার মাইকটা দিয়ে চারিদিকের ভয়েস নিচে তোমরা ভিডিওটা দেখলে। সো গাইস কেমন হচ্ছে আমি নিজেও জানি না, ভালো হলে like comment share and subscribe. Guys তোমরা বলো মাইকটা দিয়ে ভিডিও করা ভালো হবে না খারাপ হবে, তোমরা কমেন্ট করে বলো।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই।
তো চলো গাইস আর একটু যেয়ে তারপরে দেখা হচ্ছে কাজে ভিতরে যেয়ে দেখা হবে তোমাদের সঙ্গে। তো গাইস কি বলবো তোমাদেরকে, মেয়েদের চল চল।
যাচ্ছে না রে গাড়িটা, এ শালা গাড়িটা যাচ্ছে না।
তো গাইস অনেকটাই কাছে পিঠে চলে এলাম নাকি সব কি বলবো গাইস, কি বলবো আর যাওয়ার জিনিসটা
আমি যখন
তাহলে গাইস দেখো মন্দিরটা দেখো, এটা কি না হ্যাঁ মন্দিরটা দেখো, মন্দিরটা শুধু দেখে নাও, সেই লাগছে, সেই লাগছে। আস্তে এটি বাপরে পিঠে এরা
না ছেলেবেলা মাকে
কি বলবো
এই বাড়া বাড়া এইগুলো কি টানছিল না?
হ্যান্ডটপ প্রচুর টান দিচ্ছে গাড়ি।
সোজা তো শালা, সোজা চলো সোজা।
সোজা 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 চলো, সোজা সোজা। চলো গাইস আর একটু যেয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
বাড়া বৌদিটা কি টান।
One eternity later.
So guys জায়গাটা কেমন লাগছে কমেন্ট করে বলো। চলো ভেতরে যাই, তারপর দেখো তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। সো গাইস এই দেখো মন্দিরটা, এইদিকে মন্দিরটা, এদিকে দেখো, এই শালা হেভি সুন্দর জায়গা হয়ে গেছে রে, সেই লাগছে। তো গাইস এই দেখো, এই দেখো, এই দেখো মন্দিরটা সেই লাগছে দেখো।
যাওয়া যাবে তো
এদিক দিয়ে একটু ঘুরে আসি নাকি? সো গাইস এই দেখো পজিশনটা এটা। তো গাইস চলো কটা সিনেমাটিক শট দেখে নাও তোমরা।
A few moments later.
তো গাইস সিনেমাটিক শটটা কেমন লাগলো কমেন্ট করে বলো, আর ভালো লাগলে like comment share and subscribe করে দিও। তো এদিকে দেখো ভিউটা দেখো, এই দেখো।
দেখা হচ্ছে চা খেতে
তো গাইস সলদা এই দেখো তোমাদেরকে বলছে চা খাওয়াবে, তো তাড়াতাড়ি চলে আসুন এখানে। জায়গাটার নামটা কি বলে রে? চরসোহাটি। তো দেখো এই পজিশনটা দেখো শুধু গাইস, সেই লাগছে। আবার হেঁটে হেঁটে যাবো।
রাঙালু ধুয়েছে
উইলি মারে
হুইলি মারে গাইস, দেখো হুইলি মারে,
রাঙা দিয়ে রাঙালু ধুয়েছে
কি বলবো তোমাদের পজিশনটা সেই ফাঁকা এরিয়া সেই লাগছে গাইস, বললে হবে না।
পুরো রাঙাল, পুরোটা রাঙালো।
সেই তোমরা আসো চরসোহাটি, তোমরা বুঝতে পারবে। পজিশনটা দেখো শুধু পজিশনটা, এই দেখো চারিদিকে ফাঁকা এরিয়া,
বলদা বলদা
সূর্য মামা ওই দেখো ডুবে যাচ্ছে, কি বলবো।
বোল্ডার অনেক বোল্ডার ওইদিকে ওইদিকে চ যাচ্ছি বস তোরা
তো চ ওইদিকে চ, হ্যাঁ চ বসবো। তো চলো গাইস ওই সামনেটা মন্দিরটার কাছে যেয়ে তোমাদের সঙ্গে
হেঁটে হেঁটে যাবো, ভালো লাগছে না।
চ তাহলে হেঁটে।
দেখা হচ্ছে।
Eternity later.
গাড়ি ঢুকে যাবে চ আরো চ। তো গাইস দেখো আবার এই পজিশনটা এসে ফটোশুট করতে হবে।
এই পাস লঙ্কা দেখ,
সো গাইস দেখো লঙ্কা কয়,
নৌকা,
দেখেছো গাইস পজিশন,
লঙ্কা মানেই তো নৌকা।
লঙ্কা লঙ্কা সব একই হয় নাকি?
এখানে রাখ, গাড়িটা এখানে রাখ না,
তো ওই দিকটাই তো মারা, এখানে দাঁড়াই। তো গাইস মন্দিরটা দেখো, এখান দিয়ে দেখো মন্দিরটা দেখো, এই দেখো
মন্দির দেখাতে হয় না
কি বলবো। তো রাখ তুই রাখ তুই রাখ তোর কাছে রাখ।
গান মেরেছে, কাঁচটা ভেঙে গেছে এখন।
তো গাইস কি বলবো, তো চলো ফটো ফটো শুট করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গাইস সো গাইস মন্দিরটার কাছে এখন যাওয়া হবে, কি বলবো তোমাদের, সে ভিউটা দেখো সেই লাগছে গাইস, সেই সেই সেই। চলো গাইস মন্দিরটার কাছে যেয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
বন্ধু বন্ধু
Two thousand years later.
তো গাইস মন্দিরটার কাছে এলাম এখন, এই দেখো।
শালা মনে হলো ওখানে কালু নিয়ে এসছে গাড়িটাকে দেখবে।
সো গাইস দেখো মন্দিরটা,
আগে আর ওয়ান ফাইভ বলে দেখলে মনে হয় কালু এসেছে মনে হয়।
এই দেখো। সো গাইস দেখো এখান দিয়ে দেখো ভেতরে ঢোকা যাবে ভেতরে।
ঢুকিস না এখান দিয়ে এখানে।
সো গাইস দেখো এখান দিয়ে
বাইরে তো আবার ভেতরে ঢুকি এখানেই
দেখছো গাইস সেই লাগছে। হুম দেখো। তো গাইস দাঁড়াও ওখানে, তো এখানে একটু চলো ওইদিকে যেয়ে তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
এইটা
মন্দিরটা দেখো হয়েছে।
সো গাইস দেখো কষ্ট হয়ে গেল অটো দিয়ে জার্নি করে এসে। একটু থাম্বনেলে দেখা ছবিটা, ফোনের ফটো, ভিডিওটা দেখলে। হ্যাঁ ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। নেক্সট ব্লগে তোমার সঙ্গে দেখা হবে। আর তোমরা যদি এই জায়গাটা আসতে চাও তো চলে আসবে। তো জায়গাটার নাম তো জায়গাটার নাম তো থাম্বনেল টাইটেলে থেকে যাবে, তো তোমরা এই জায়গাটায় আসতে পারো। তো হেবি সুন্দর জায়গাটা। আমরা একটু দেরি করে বেরিয়েছি বলে সন্ধ্যা হয়ে গেছে, তো একটু সকাল করে আসলে, সকাল করে বেরোবো কি রোড গাইস, সেই জন্য বেরোইনি, সে চারটের দিকে বেরিয়েছি। তোমরা ভিডিওটা ফুল দেখো, তোমাদের সঙ্গে দেখা হবে কাল সকাল আটটায়।